আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার চ্যানেলে যুক্ত রয়েছেন সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বর্তমানে ইসলামী ব্যাংকের এফডিআর রেট সম্পর্কে বিস্তারিত। ইসলামী ব্যাংকে আপনারা যদি এফডিআর করেন বর্তমানে, তাহলে সর্বোচ্চ মুনাফা পাচ্ছেন ইসলামী ব্যাংকের রেকর্ডে এবং আপনারা সবচেয়ে বেশি সঞ্চয়পত্র থেকেও বেশি লাভ পাবেন। লক্ষ, পাঁচ লক্ষ কিংবা যে কোনো পরিমাণ টাকা আপনারা যদি ফিক্সড ডিপোজিট করে ইসলামী ব্যাংকে জমা রাখেন, সেক্ষেত্রে কত টাকা করে লাভ দিচ্ছে, ট্যাক্স কর্তন কত করা হবে, এ টু জেড ইসলামী ব্যাংকের নতুন রেট সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ করব, যারা চ্যানেলে নতুন, নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ইসলামী ব্যাংকে বিগত বছরগুলোর তুলনায় অনেক বেশি মুনাফা দিচ্ছে বর্তমানে। দুই হাজার চব্বিশ সালে আপডেট নিয়ে আসা হয়েছিল ইসলামী ব্যাংকের এফডিআর এর ক্ষেত্রে। যদিও সকল ব্যাংকে কিন্তু এফডিআর এর রেট পরিবর্তন করা হয়েছে, তবে সকল ব্যাংকে যদি এফডিআর রেট পরিবর্তন করলেও ইসলামী ব্যাংক কিন্তু রেট পরিবর্তন তেমনটা করে না। সেক্ষেত্রে দুই হাজার চব্বিশ সালে এসে ইসলামী ব্যাংক কিন্তু এফডিআর রেট পরিবর্তন শুরু করেছে এবং পরিবর্তন করেছে। ইসলামী ব্যাংক হচ্ছে গ্রেটিংয়ে বর্তমানে ট্রিপল এ রেটিংয়ে রয়েছে। আপনারা ট্রিপল এ, এ প্লাস এই রেটিংগুলো না জানলে ইউটিউবে সার্চ করে দেখে নেবেন। ট্রিপল এ রেটিং মানে ইসলামী ব্যাংকে বর্তমানে সবার শীর্ষ অবস্থানে রয়েছে। মুনাফা হিসেবে ইসলামী ব্যাংকে যে প্রফিট দিবে সেটা আপনারা সুদমুক্ত হিসেবে নিতে পারেন, যেহেতু শরিয়া ভিত্তিক পরিচালিত হয়ে থাকে। সবচেয়ে বেশি রেট দিচ্ছে বর্তমানে মান্থলি প্রফিট স্কিম যেগুলো রয়েছে এমএমপিডিএস, অর্থাৎ মাসিক মুনাফা হিসেবে যে হিসাবে আপনাদের প্রতি মাসে প্রফিট প্রদান করা হবে। বিগত বছরগুলোতে এফডিআর রেট অনেকাংশেই কম ছিল, কিন্তু বর্তমানে মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমগুলোতে বারো পার্সেন্ট interest পর্যন্ত আপনাদেরকে দিচ্ছে। যদি আপনারা পাঁচ বছর মেয়াদি এফডিআর করেন যে কোনো পরিমাণ টাকা, তাহলে বারো পার্সেন্ট interest আপনারা কিন্তু পাবেন। আর যদি আপনারা তিন বছর মেয়াদি ফিক্সড ডিপোজিট করে রাখতে পারেন তাহলে এগারো পার্সেন্ট interest আপনাদেরকে প্রদান করছে। আর যদি আপনি নর্মালি এফডিআর করেন, অর্থাৎ মাসিক মুনাফা হিসাব চালু না করে আপনারা যদি এমনি ডিপোজিট স্কিম চালু করেন, অর্থাৎ লাভ এবং আসল টাকা একসাথে তুলবেন, সেক্ষেত্রে কিন্তু interest এর পরিমাণ একটু কম রয়েছে। আর যদি সিনিয়র সিটিজেন হয়, অর্থাৎ বয়স যদি ষাট বছরের ঊর্ধ্ব বয়সী হয়, সেক্ষেত্রে আপনি আরেকটু বেশি লাভ পাবেন। যেমন ধরেন ষাট বছরের উপরে বয়সীদের জন্য বারো দশমিক বিশ পার্সেন্ট, এগারো দশমিক দশ এবং দশ পার্সেন্ট interest এর পরিমাণ প্রদান করা হচ্ছে। আমরা সর্বোচ্চ রেটটা নিয়ে আলোচনা করব, সবার জন্য উন্মুক্ত যেটা, সেটা হচ্ছে মান্থলি প্রফিট স্কিম পাঁচ বছর এবং তিন বছর। পাঁচ বছর মেয়াদে আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন তাহলে প্রতি মাসে আপনি কত টাকা করে পাচ্ছেন, বারো পার্সেন্ট interest. হবে চিন্তার কোনো কারণে আপনি যদি পাঁচ বছর আগেও ক্লোজ করে টাকাটা তুলে নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার টাকা তুলে নিতে পারবেন। সেক্ষেত্রে সেভিংস রেট অনুযায়ী আপনাদেরকে প্রফিট দেওয়া হবে। যেমন বর্তমানে সেভিংসের রেট হচ্ছে চার পার্সেন্ট, চার পার্সেন্ট হিসেবে আপনারা কিন্তু প্রফিট পাবেন। যদি এখানে বারো পার্সেন্ট ক্যালকুলেশন করে বারো হাজার টাকা আপনি বছরে লাভ পাবেন এক লক্ষ টাকায়। আর যদি প্রতি মাসে হিসাব করেন, প্রতি মাসে এক হাজার টাকা করে লাভ দিচ্ছে আপনাদেরকে ইসলামী ব্যাংকের পক্ষ থেকে, অর্থাৎ মুনাফা। এখান থেকে সরকারি ট্যাক্স কর্তন করা হবে, যে ব্যাংকেই করেন সরকারি ট্যাক্স কর্তন করা হবে। আপনি যদি ট্যাক্স সার্টিফিকেট বা রিটার্ন স্লিপ দিতে না পারেন, পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটে আটশো পঞ্চাশ টাকা করে প্রতি লাখে লাভ পাবেন। আর যদি আপনি ট্যাক্সের রিটার্ন বা ডকুমেন্টস দিতে পারেন তাহলে নয়শো টাকা করে প্রতি মাসে আপনি কিন্তু লাভ পাচ্ছেন। আর যদি আপনি তিন পাঁচ বছরের হিসাব করেন ষাট হাজার টাকা লাভ পাবেন পাঁচ বছরে। এখান থেকে আমরা যদি ট্যাক্সের রিটার্ন যে স্লিপ রয়েছে ট্যাক্সের বিষয়গুলো যদি বাদও দিই, সেক্ষেত্রে আপনি কিন্তু একান্ন হাজার টাকা প্রফিট পাচ্ছেন ইসলামী ব্যাংকের পক্ষ থেকে। আর যদি আপনি তিন বছর মেয়াদি করেন তাহলে এগারো পার্সেন্ট হারে interest পাবেন। আপনি কি পরিমাণ অ্যামাউন্ট জমা রাখতে চান সেটা আমার কমেন্ট বক্সে জানালে অবশ্যই আপনাদেরকে উত্তর দেওয়ার সুযোগ পাবো এবং উত্তর দিতে সুবিধা হবে। ইসলামী ব্যাংকে আপনি কত টাকা ফিক্সড করে রাখতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।